আমাদেরকে আবারও লুট করে, আমাদেরকে আরো শোষণ করে উনি ক্লাবগুলোকে, ক্লাবের তৃণমূল নেতাগুলোকে হৃষ্টপুষ্ট করছেন। সরকারি কর্মচারীদের আমরা প্রকাশ্যে বলছি, আপনারা এই সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু করুন, অসহযোগিতা শুরু করুন। ডানকুনির তৃণমূলের কাউন্সিলর কবিরুল আলম দুটো ভোটার তার ভোটার মানে ভোটার কার্ড নিয়ে বসে রয়েছেন। কবিরুল আলম দুটো ভোটার কার্ড, সাদ রাডির মতো বাংলাদেশি জঙ্গি, বাংলাদেশের জঙ্গি সংগঠনের নেতা ডবল ভোটার কার্ড নিয়ে বসে রয়েছেন। শেফালি খাতুন ডবল ভোটার কার্ড নিয়ে বসে রয়েছেন। আপনার ডবল ভোটার কার্ড আছে? তৃণমূল নেত্রী সরকারের টাকা, সরকারের রাজকোষকে অপব্যবহার করে তৃণমূলের নেতাদের, গুন্ডাদের হাতে দিয়ে দিচ্ছে।
দুর্গাপুজোর নামে একেবারে রাজ্য সরকারের তরফে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে ক্লাবগুলিকে, কি বলবেন?
না, মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবকে দিচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা ঘুরপথে তৃণমূলের নেতাদের হাতে, পাড়ার তৃণমূলের কর্মীদের হাতে দিচ্ছেন। কারণ এখন প্রত্যেকটা দুর্গাপুজোর ক্লাব বলুন, এগুলো সব দখল করেছে তৃণমূলের নেতারা। তো তাদের হাতে ভোটের আগে যতটা সম্ভব টাকা তুলে দেওয়ার দিচ্ছেন, যতটা সম্ভব তাদের যেন হাতে টাকা থাকে, তারা যেন সেই টাকা যথেচ্ছ ব্যবহার করতে পারে। এটার সাথে কোনো দুর্গাপুজো, পাড়ার উন্নয়ন, দুর্গাপুজোর পাড়ায় পুজো যাটা যেন ভালোভাবে হয়, এইসবের কোনো সম্পর্ক নেই। এই যে সাত বছরে এক হাজার শতাংশ উনি দুর্গাপুজোয় অনুদান বাড়ালেন, আমার কথা হচ্ছে হলো সাধারণ বাঙালি বাঙালি ধরুন আমার আপনার রোজগার এই সরকার কতটা বাড়াতে পারলো? দুর্গাপুজোয় এক হাজার শতাংশ আপনি বাড়িয়ে দিলেন ক্লাবগুলোকে, কিন্তু যে পাড়ার ক্লাবকে আপনি টাকা দিচ্ছেন সেই পাড়ার মানুষের হাতে কত টাকা বাড়লো, সেই পাড়ার মানুষগুলো কত টাকা এই পুজোয় খরচা করতে পারছে? পারছে না তো, রোজগার নেই, একদিকে দ্রব্যমূল্য বেড়ে চলেছে, আপনি দুর্গাপুজোয় অনুদান বাড়াচ্ছেন বলে ঘুর পথে এই কোল্ড স্টোরেজ ইত্যাদিতে সবজি জমি জমি, এখন সবজির মার্কেটে যান, সবজির বাজারে যান, দেখবেন ছ্যাঁকা খাচ্ছেন আপনি, সবজির দাম আকাশ ছোঁয়া। সেটা নিয়ন্ত্রণ করতে পারছেন মুখ্যমন্ত্রী না। পুজোর পরের মাসে অক্টোবর নভেম্বর মাসে ইলেকট্রিকের বিল দেখবেন, এই ইলেকট্রিকের আশি শতাংশ নাকি বিলে ছাড় দেবে বলেছে, সেই ছাড়টা কোথা থেকে দিচ্ছে? সিএসসি গোয়েঙ্কা নিজের পকেট থেকে দেবে? তা তো দেবে না, টাকাটা ঠিক আমাদের পকেট থেকে যাবে। অক্টোবর নভেম্বর মাসে দেখবেন যা বিল তার আপনার একশো গুণ দেড়শো গুণ বিল বেড়ে গেছে। অর্থাৎ আমাদেরকে আবারও লুট করে, আমাদেরকে আরো শোষণ করে উনি ক্লাবগুলোকে, ক্লাবের তৃণমূল নেতাগুলোকে হৃষ্টপুষ্ট করছেন। ডিএ নিয়ে সরকারি কর্মচারীরাও ভাবিত নয়, ডিএ ভোটের ইস্যু হয় না, ডিএ নিয়ে সাধারণ মানুষ ভোট দেয় না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস বুঝে গেছে। তাই দেখুন না, এই যে জমা জলে মানুষ ডুবে মারা যাচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যাচ্ছে, কিংবা ডিএ পাচ্ছে না সাধারণ সরকারি কর্মচারীরা, বা হচ্ছে হলো বিভিন্ন বৃত্তিমূলক শিক্ষার সাথে যুক্ত বিভিন্ন অস্থায়ী শিক্ষক, তারা চার মাস পাঁচ মাস হয়ে গেল বেতন পাচ্ছেন না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস জানে যে এইগুলো ভোটের সময় ইস্যু হয় না। সরকারি কর্মচারীদের মধ্যে এক অংশ আছে যারা এই মানে তিরিশ শতাংশ পঁয়ত্রিশ শতাংশ নিজের প্রাপ্য হকের ডিএ কম পেয়েও তৃণমূল কংগ্রেসের দালালি করে তৃণমূল কংগ্রেসকে ভোট দেন। এটা mamata banerjee বুঝে গেছেন যে বাংলা বাঙালি সমাজের মধ্যে ভোটের ইস্যু কি হতে পারে আর ভোটের ইস্যু কি হতে পারে না। এটার থেকে যদি আজকে আমাদেরকে যদি বেরোতে হয় তাহলে মানুষকে সচেতন হতে হবে, তাহলে সেই সমস্ত সরকারি কর্মচারীদের রুখে দাঁড়াতে হবে। সরকারি কর্মচারীদের আমরা প্রকাশ্যে বলছি, আপনারা এই সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু করুন, অসহযোগিতা শুরু করুন। যে আপনাদের আর কি প্রত্যাশা রেখেছেন আপনারা এই সরকারের কাছ থেকে? আপনাদের যদি ন্যূনতম প্রত্যাশা থাকে তাহলে আপনাদের মানে সেটাও ত্যাগ করা উচিত এই সরকার। কারণ শিল্প নেই, শিক্ষা নেই, স্বাস্থ্যের অবস্থা বেহাল, রাস্তায় হাঁটু থেকে কোমর অব্দি জমা জল, জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে কেউ মারা যাচ্ছে, কোনো শিশু যার অন্নপ্রাশন হওয়ার কথা তার এখন শ্রাদ্ধ হচ্ছে জমা জলে ডুবে যাওয়ার কারণে। এই সার্বিক পরিস্থিতি থেকে মুখ্যমন্ত্রী নজরটা ঘুরিয়ে দিতে চাইছে। তাই caa বলুন, এনআরসি বলুন, এসআইআর বলুন, এই নিয়ে ভীতি সঞ্চার কে করছে? মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তৃণমূল কংগ্রেস করছেন। ফিয়ার সাইকোসিস কে করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। এই একই কাজ উনি দু হাজার কুড়ি একুশ সালে বিধানসভা ভোটের আগে caa নিয়ে করেছিলেন। caa এলেই নাগরিকত্ব চলে যাবে, মতুয়ারা নাগরিকত্ব হারাবেন, মুসলমানরা নাগরিকত্ব হারাবেন। আপনি বলুন তো, caa আইনের পর এত প্রায় দু বছর লাগু হয়ে গেল আইন, একটা নাগরিক বলুন যার নাগরিকত্ব চলে গেছে। এই যে যেই মৃত্যুর কথাটা আপনি বলছেন, এটা সম্পূর্ণ এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের, সম্পূর্ণ মানে মানে ক্রিমিনাল ইন্টিমিডেশনের মামলা হওয়া উচিত তৃণমূলের নেতাদের বিরুদ্ধে। আপনারাই তো বারবার করে এসআইআর হচ্ছে মৃত ভোটার, বাংলাদেশি ভোটার, আর হচ্ছে হলো যারা শিফটেড ভোটার হয়ে গেছে আর ডবল এন্ট্রি ভোটার, এদের বার করার জায়গা, এদের বার করার প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে আমরা এর আগে পশ্চিমবঙ্গেও হয়েছে দু হাজার দুই তিন সালে বাইশ লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ গেছে। কোন কোন পশ্চিমবঙ্গবাসীকে তখন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল বলুন তো? মুখ্যমন্ত্রী ভীতি সঞ্চার করছে মানুষের মনে, মুখ্যমন্ত্রী ভয় ঢোকাচ্ছে। বিহারে তো এতদিন ধরে এসআইআর হয়ে গেল, আপনি বলুন একটা বাঙালি দেখান যে বিহারে যার না ভোটার তালিকা থেকে ভোটার মানে লিস্ট থেকে যার নাম কাটা হয়েছে। সাত লক্ষ এই সাত কোটি পঁচিশ লক্ষ মানুষের এন্ট্রি হয়ে গেছে। এবার আপনি কি চান? তেজস্বী যাদব দুটো দুটো ভোটার কার্ড নিয়ে বসেছিলেন, ওই রকম ভোটার লিস্ট মানে ওই রকম ভোটার লিস্ট থাকুক। ডানকুনির তৃণমূলের কাউন্সিলর কবিরুল আলম দুটো ভোটার তার ভোটার মানে ভোটার কার্ড নিয়ে বসে রয়েছেন। কবিরুল আলম দুটো ভোটার কার্ড, সাদ রাডির মতো বাংলাদেশি জঙ্গি, বাংলাদেশের জঙ্গি সংগঠনের নেতা ডবল ভোটার কার্ড নিয়ে বসে রয়েছেন। Shefali Khatun double voter card নিয়ে বসে রয়েছেন। আপনার ডবল ভোটার কার্ড আছে?
আপনি বলুন ক্যামেরার সামনে, যারা দেখছেন আপনাদের দর্শক যারা, তাদেরকে প্রশ্ন করছি, আপনাদের ডবল ভোটার কার্ড আছে, তাহলে কেন এই বাংলাদেশি সাদরাডি বা কবিরুল আলমের মতো তৃণমূল নেতাদের ডবল ভোটার কার্ড থাকবে? কেন এরা আমার আপনার ট্যাক্সের টাকায় আমরা যে নাগরিক পরিষেবা পাওয়ার কথা সেই পরিষেবা এরা ডবল ডবল ভাবে ভোগ করবে? কেন বাংলাদেশি জঙ্গির বসে থাকবে? সোনারপুরের বুথে দেখা যাচ্ছে একশো দুজন একশো পাঁচ জন করে এক একটা বুথে মৃত ভোটার বসে রয়েছে। এই মৃত ভোটার কেন বসে থাকবে? এটার যদি সংশোধন হয় কার আপত্তি রয়েছে? যারা ছাপ্পা ভোটে যেতে তাদের আপত্তি রয়েছে, বাদবাকি আর কারুর আপত্তি নেই। যাদের ছাপ্পাই ভিত্তি, যারা জানে মানুষের ভোটে জিতবে না, ছাপ্পা মেরে জিততে হবে, তারা এসআইআর কে ভয় পাচ্ছে এবং তারা সাধারণ মানুষের মনে ভয় ঢোকাচ্ছে। আমি আবারও বলছি, যারা পশ্চিমবঙ্গের বৈধ নাগরিক, হিন্দু হোক, মুসলমান হোক, তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, তাদের কারুর ভয় পাওয়ার কথা নয়। সুজন চক্রবর্তীর নাম থাকবে, বিকাশ বাবুর নাম থাকবে, mamata banerjee, অভিষেক ব্যানার্জি, ফিরহাদ হাকিমের নাম থাকবে, অধীর চৌধুরীর নাম থাকবে। এই কবিরুল আলমের ভোটার কার্ড বাতিল হবে, এই সাদরাডির ভোটার কার্ড বাতিল হবে, এই আমিনুল আলী মোল্লা বাংলাদেশি জঙ্গি যে ঢুকেছে পশ্চিমবঙ্গে অবৈধভাবে, তাদের ভোটার লিস্ট থেকে নাম বাতিল হবে। কোনো বৈধ ভারতীয় নাগরিকের নাম বাতিল হবে না। দুয়ারে সরকার এনে দিয়েছিলেন, মানে বাড়ির গেটটা খুললে সামনে উন্নয়ন দাঁড়িয়ে রয়েছে, এরকম তো পরিস্থিতি করে দিয়েছিলেন। তাহলে এই পাড়ায় সমাধানের কথাটা আসছে কেন? কি কারণে আসছে পাড়ায় সমাধানের কথাটা? আরে পাড়ার সমস্যার নাম তো তৃণমূল, রাজ্যের সমস্যার নাম তো তৃণমূল। পাড়ায় সমাধানের পর যদি তৃণমূলটা তৃণমূল মুক্ত পাড়া হয় তাহলে এই প্রকল্পকে আমরা মানে স্বাগত জানাতাম, কিন্তু সেটা তো হচ্ছে না। আসলে mamata banerjee বুঝে গেছেন হিন্দুরা তৃণমূলকে ভোট দিচ্ছে না। শিক্ষিত মুসলমান সমাজ আজকে রাস্তায় নেমেছে তৃণমূলের বিরুদ্ধে, তারা তৃণমূলের বিকল্প খুঁজছেন। এবং এই এসআইআর হওয়ার নাম হয়েছে, শুধুমাত্র নাম উঠেছে, তাতে দেখুন বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি ভোটার, অনুপ্রবেশকারী ভোটার ধরা পড়েছে। এসআইআর হওয়ার পর আপনি দেখবেন এক কোটি বাংলাদেশি ভোটার, মৃত ভোটারের নাম বাতিল হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন ওনাকে আর কেউ মানে সদিচ্ছায় বাড়ি থেকে হেঁটে গিয়ে ভোটার ভোট কেন্দ্রে ভোট দেবে না, এটা উনি বুঝে গেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এখন পাড়ার তৃণমূলী মাস্তান গুন্ডা ওই হুব্বাগুলো যেগুলো ওই কলারটা তুলে এরকম করে ঘুরে বেড়ায়, তাদের হাতে টাকাটা দিচ্ছে যে দেখ বাবা, তোদের হাতে টাকাটা সরাসরি দিয়ে দিলাম, তোরা কিন্তু ভোটটা লুট করে দে, তোরা ভোটটা লুট করে দে। এই যে আট হাজার কোটি টাকা, এটা আমার আপনার ট্যাক্সের টাকা, এই টাকাটা এইভাবে ঘোষণা করা যায় বাজেটারি অ্যালোকেশন না করে? বাজেটের কোন খাত থেকে আপনি এই টাকাটা দিচ্ছেন? এটা তো আপনার বাজেট বরাদ্দে ছিল না। তাহলে এই যে আট হাজার কোটি টাকা আপনি দিচ্ছেন, আপনি কোনো প্রকল্প থেকে কেটে দিচ্ছেন, এটা তো অন্যায়।
আচ্ছা, আপনি যে আট হাজার কোটি টাকাটা দিচ্ছেন, এটা কার মাধ্যমে দিচ্ছেন? পৌরসভার মাধ্যমে, পঞ্চায়েতের মাধ্যমে? তা তো দিচ্ছেন না। তাহলে কে? তৃণমূলী নেতারা তারা ঠিক করবেন যে কার হাতে টাকা যাবে, কোথায় টাকা যাবে। এটা পরিষ্কারভাবে তৃণমূল নেত্রী সরকারের টাকা, সরকারের রাজকোষকে অপব্যবহার করে তৃণমূলের নেতাদের, গুন্ডাদের হাতে দিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে হলো আমার পাড়া আমার আমার সমাধান নয়, আমার পাড়া তৃণমূলের টাকা, তৃণমূল টাকাটাকে ব্যবহার করে মানুষের নাম করে দিচ্ছে তৃণমূলের নেতাদের হাতে, গুন্ডাদের হাতে, যে ভোটটা লুট করে দাও। এই টাকাটা পুরোপুরি অপব্যবহার হচ্ছে। এর বিরুদ্ধে হাইকোর্টে অবিলম্বে মামলা হবে এবং দেখবেন এই প্রকল্প অবিলম্বে মুখ থুবড়ে পড়বে।
ধন্যবাদ।